এখন চালু করব।
হ্যাঁ চলো, হ্যাঁ চালু করলাম।
ওকে, সামনে দুইজনকে আমরা দাঁড় করে রাখছি না?
সামনে ওদেরকে, হ্যাঁ ওদেরকে মাইরে দেবো আর কি।
ওয়েট, ঠিক আছে, ওদেরকে মেরে দিও।
যাও যাও।
বড় গাড়িটা ভাইয়ার জন্য আর ছোট গাড়িটা এটা আমার জন্য।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ভাই,
বেড়ার মধ্যে লাগাই দিতে চাও, ও ও তোমাকে লাগাইতে দিতে দেবে না, ওর ওর বডি স্পর্শ করতে দেবে না, তার আগে অটোমেটিক ব্রেক হয়ে যাবে।
গাড়ি আমরা এখন বাজাই দিয়ে দেখব আসলে কি অবস্থা, বাজে কিনা।
বাজে কিনা ওই যে ও ওকে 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 রাখবো নি,
লক লাগিয়ে দেওয়ার পর লকটা আবার খুলে দিয়ে পাও দিয়ে বলে দেবেন।
অবাক করার বিষয় যে লোহার একটা জিনিস গেল, মানে এখানে আর কি হেভি কোনো কিছু গেলে সেটা অটো সিগন্যাল দেয়, আমরা গাড়ির বাইরে আছি তারপরও সিগন্যাল দিচ্ছিল।
সাইড দিকে গেলে অটো সিগন্যাল দেবে।
নতুন গাড়ি, নতুন ফিচার, এটাই দেখার বিষয়, এটাই দেখছি। শুরুতে আমরা ফিচারগুলো দেখছি কি কি আছে এখানে। আপডেট মডেলগুলোর মধ্যে একটা সুবিধা হচ্ছে লেটেস্ট ফিচার পাওয়া যায় এবং এই গাড়ির দুইটা ফিচার আমার কাছে দারুণ লাগছে। একটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, আর একটা হচ্ছে সেন্সর। আপনি কোথাও বাজাইতে চাইলেও এটা বাজবে না রীতিমতো।
যে কেউ দিলে যাবে।
হ্যাঁ যে কেউ দিলে যাবে।
লকটা লাগিয়ে দাও, লকটা লাগিয়ে দাও।
মানে সেন্সর খুঁজে পাচ্ছে না।
আয় এখনো কাজ।
হ্যাঁ বাম্পারটা, এই এই বাম্পারটার কারণে এরকম হচ্ছে।
আল্লাহ,
এই সরো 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 না, তুমি আসলে দেখি আর গেল না।
অটো লাগবে, অটো যাচ্ছে পা দিয়ে, দারুণ।
নতুন গাড়িকে বরণ করে নিতে আমরা ফুল নিয়ে আসছি কিছু। এই ফুল দিয়ে আজকে গাড়িকে আমরা স্বাগত জানাতে চাই। নতুন গাড়ি, নতুন ভালোবাসা, তো একটা অন্যরকম ফিলিংস।
আমরা গাড়িতে দেওয়ার জন্য ফুলগুলো অলরেডি রেডি করছি। আমি মনে করছি পার্ল কালারটা নিছেন, ওইটার ছবি ছাড়ছিল তো।
প্রযুক্তি আজকে কোথায় গিয়েছে, এই গাড়িটি যেন তার জলজ্যান্ত উদাহরণ। এত কিছু ফিচার সত্যি অবাক লাগছে। অনেক উন্নত হচ্ছে সভ্যতা এবং মানব জীবন, এগিয়ে যাচ্ছে অনেক দূর, যা হয়তো কল্পনারও বাহিরে।
আজকে হ্যাঁ ভাইয়া নতুন গাড়ি নিয়ে আসছে, যেটা আসলে আমাদের এলাকায় এটাই প্রথম। তো ভাইয়া আর কি ভাইয়াকে উইশ করার জন্য আসছে। আমরা নদীর ধারে, একেবারে ফাঁকা পরিবেশ দেখতে পাচ্ছেন, ডানে মাছ চাষ হচ্ছে, বাগান পার হয়ে আমরা আজকে আসছি দিনাজপুরের পরিচিত জায়গা মোহনপুরে। এই যে ভাইয়া, congratulations for your new car.
Many many thanks. আসলে আমার প্রিয় যতগুলো ছোট ভাই আছে, জুনিয়র ভাই আছে, তার মধ্যে দিনার আসলে অন্যতম। আমি ওকে অনেক আগে থেকেই আসলে অনেক দিক দিয়েই পছন্দ করি। তো আসলে এই বিষয়টার জন্য আমি খুবই অপ্রস্তুত ছিলাম যদিও। তো যাই হোক ভাই, এত ইয়ে করছো, আমি তোমাকে হুম thank you ভাইয়া,
আসলে লাভ you ভাইয়া। আসলে এটা মানে আমাদের একটা নতুন গাড়ি এটা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর গাড়ি তো আসলে তোমাদেরই, তোমরাই চলবা, তোমরাই ই করবা। লেখাটা হচ্ছে কংগ্রাচুলেশন ডিয়ার আব্দুল্লাহ মামুন ভাইয়া, best wishes for your new car, love you so much, M D Khadimul Islam.
Love you so much, thank you ভাই, thank you.
বড় গাড়িটা ভাইয়ার জন্য আর ছোট গাড়িটা এটা আমার জন্য।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ভাই এটা কোন মডেলের?
এটাও হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, নিউ মডেল আর কি, ব্র্যান্ড নিউ।
এখানে দারুণ একটা কিউট গাড়ি, আসলে এটা হচ্ছে ড্যাশবোর্ডের জন্য বেসিক্যালি।
ড্যাশবোর্ডের জন্য, হ্যাঁ ডেফিনেটলি।
তো এই যে দেখেন কিউট গাড়ি। তো এটা কি ভাই গাড়ির সাথে দিচ্ছে?
হ্যাঁ, এটা গাড়ির সাথেই,
আচ্ছা, আমি ভাবলাম এটা কিনতে হয়েছে।
গাড়ির সাথেই ওই করছি।
আচ্ছা ভাই, এই গাড়িটা কেন মানে ভালো লাগছে, মানে কেন এটা নেওয়া হয়েছে?
এই গাড়িটা আসলে নিচ্ছি এই কারণে, এখানে নতুন অনেকগুলো ফিচার আছে, যেমন তোমার হচ্ছে যে অটোমেটিক ব্রেক, তারপরে যে সিগন্যাল, বিভিন্ন তুমি যদি এর পাশ দিয়ে কোনো গাড়ি যায় অথবা লোহার কোনো কিছু যায়, অটোমেটিক সিগন্যাল দিবে। আবার এটা অটো পার্কিং, মানে গাড়ি নিজে নিজেই পার্কিং করতে পারে, অটো পার্কিং।
আচ্ছা,
এরপর হচ্ছে যে ভিউটা তো দেখলাই, হ্যাঁ, সানরুফ, এই সবগুলো মিলে আরও কিছু আছে, যেমন এই যে সেন্সর আছে, পা দিয়ে ব্যাগডালা উঠাইতে পারবা, পা দিয়ে তোমার দুই হাতে মনে করো দুই হাত লক আছে, এখন পা দিয়েই তুমি কাজ করতে পারবা, কোনো সমস্যা নেই, সেন্সর আছে, ওটা দেখলাই তো।
সানরুফ। হ্যাঁ, সেন্সরগুলো অনেক স্ট্রং এটার।
হুম হুম থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ওপরে বাইরে ভেতরে চারদিকে দেখতে পাবা।
এটা আসলে হ্যাঁ,
আবার এটার আরও একটা ইয়ে আছে, সেটা আমি বলি। সামনে হচ্ছে তোমার ধরো রাস্তায় সর্বোচ্চ গতিসীমা কত, এটা তোমাকে দেখাবে, শো করাবে। তুমি এই রাস্তায় গতিসীমা কত, হ্যাঁ লেখা থাকে না যে রাস্তার পাশে সর্বোচ্চ কিলোমিটার একশো কিলোমিটার গতিবেগ, সর্বোচ্চ ষাট কিলোমিটার, কোন রাস্তার গতিবেগ কত, এ তোমাকে দিয়ে দিবে।
মানে ওই রাস্তার গতিসীমা কত
আবার রাস্তার মাঝে যে ডিভাইডেশন ইয়া আছে, মাঝখান দিয়ে বিভিন্ন দাগ আছে না, তুমি যদি মনে করো রাস্তার সাইড তোমার বাম সাইড, তুমি যদি ডান সাইডে যাইতে চাও, ও তোমাকে নিয়ে যেতে দেবে না, রং সাইডে নিয়ে যেতে দেবে না, তুমি চাইলেও নিয়ে যেতে পারবে না।
ভাই? মানে ফিচারগুলোর সুবিধা হচ্ছে, আমি যেটা দেখতেছিলাম গাড়ির থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আপনাকে গাড়ির উপর থেকে নিচ থেকে গাড়ির ভিউ দিচ্ছে, রোড ভিউ।
চারপাশে, হ্যাঁ হ্যাঁ, রোড ভিউ চারপাশে, না উপরে না, উপরে নাই, এটা থ্রি সিক্সটি করে আর কি।
এটা কিভাবে সম্ভব? ক্যামেরা তো উপরে থাকা উচিত।
হ্যাঁ, তো এসব কারণেই আমার গাড়িটা খুব পছন্দ। আসলে এতগুলো ফিচার অন্য কোনো মডেলে গাড়িতে আসে নাই যতগুলো আমি পেয়েছি। হ্যাঁ, তো এগুলো আর কি। আবার তোমার হচ্ছে যে চারপাশে যদি কোনো গাড়ির কেউ যায়, এখানে এই গ্লাসে একটা ইয়ে উঠবে আর কি, সিগন্যাল উঠবে, এটা তুমি বুঝবা যে তোমার চারপাশ থেকে গাড়ি আসতে চাচ্ছে। হুম, এটা আমাদের অফ করা আছে, এটা যদি অন করি তাহলে এই গ্লাসে ভেসে উঠবে একটা। এই রেড সিগন্যাল দেখে বুঝতে পারবা যে তোমার কোনো পাশে গাড়ি আসতেছে অথবা যাওয়ার সম্ভাবনা আছে আর কি। হ্যাঁ, ও আগে থেকেই সিগন্যাল দেবে গাড়ি আসে, হ্যাঁ সিগন্যাল দেবে।
সুপার কার ব্লন্ডির ভিডিও হয়তো অনেকে দেখেন, তো আমরা ইনশাল্লাহ এইটার ভিডিও একটা সুন্দরভাবে রিভিউ করব, আসলে এটাতে কি কি ফিচার্স আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আরো আমি আরো কিছু জানি নেই।
দুই চারটা জিনিসে আকর্ষণ করা, আমি যখন গাড়িতে বসছি উপর থেকে যে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা দেখাচ্ছে, মানে গাড়ির উপরের view plus road side view, যেটা আমার কাছে অ্যামেজিং লাগছে। এবং এটা আসলে মানে কতটুকু টেকনোলজি স্ট্রং হইলে মানে আপনাকে ইনস্ট্যান্ট রোড ভিউ দিচ্ছে।
তো এইটা আমার কাছে ভালো লাগছে। তো সব ভালো লাগা, সব রিভিউ সব জানবো ইনশাল্লাহ।
আরেকটা আরেকটা বলি ভাই, আরেকটা স্পেশাল ইয়ে বলি আর কি ফিচার, সেটা হচ্ছে যে তুমি যদি গাড়ি ঘুরাইতে বা গাড়ি দিয়ে যেতে এই যে বেড়ার মধ্যে লাগাই দিতে চাও, ও ও তোমাকে লাগাইতে দিতে দেবে না, ওর ওর বডি স্পর্শ করতে দেবে না, তার আগে অটোমেটিক ব্রেক হয়ে যাবে, একেবারে কড়া ব্রেক।
ওকে,
হ্যাঁ, এটা আমি এখন দেখাবো তোমাদের। ও যদি ব্রেক করে ওই বেড়ায় লাগাইতে চায় যে আমি পেছনে ঘুরে বেড়ায় লাগাই দেবো, ও লাগাইতে দেবে না, ও তার আগেই ব্রেক হয়ে যাবে।
যাই হোক, গ্রামের রাস্তাঘাট দেখাই, যে বাঁশ আছে, বেড়া আছে, অনেক জঙ্গল আশেপাশে, ওই পাশটা দেখাও, রাস্তায় চলার পথে অনেক কিছু দেখা পড়ে, ভ্যান আছে।
বাসটা
তো আপনি চাইলেও এগুলোতে মানে বাজাইতে পারবেন না, তার আগে অটো ব্রেকিং সিস্টেম।
ওকে বাধা দিতে পারবেন না, তার আগেও ব্রেক হয়ে যাবে অটোমেটিক।
গাড়ি ব্র্যান্ড নিউ। তো ভাই আমরা কি এখন গাড়ি কোথাও বাজাই দিই?
হুম, দাও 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 দাও, বাজাই দাও, বাজাই দাও, একটু দেখাও।
আচ্ছা, ছোট ছোট গাড়িটা আগে সরাই, আর উপরের এটা আলাদা করি।
এটাও সরাও। হুম, সামনে যাও, সামনে যাও, আরেকটু সামনে, আরেকটু, আরেকটু সামনে।
আমরা দুইজনকে দাঁড় করাইছি ভাইয়া, ওদেরকে লাগাই দেবো,
হ্যাঁ, দেখবো যে ওদেরকে ওদেরকে লাগাই দেবো আর কি। হ্যাঁ হ্যাঁ, এখন লাগাই দেবো, লাগাই দাও।
লাগাই দেবো, স্টার্ট। আল্লাহ, অটো ব্রেক, যে অটো,
এই এই ব্রেক হয়ে গেল।
মাশাআল্লাহ। এখানে হচ্ছে বর্ডার লাইনগুলো অনেক স্পষ্ট।
হুম, দাও দাও দাও।
এই যে পিছনে দাঁড়াইছে দুইজন, দুজনকে পিছনে আমরা নিলাম।
হুম, দাও, এই যে auto brake,
Brake, auto brake
এই যে ব্রেক, অটো ব্রেক,
যাচ্ছে না, দেন ও হাত দিছে, ভয় পাইছে।
এই যে মানে একবার ব্রেক হয়েছে তো,
Check surroundings for safety,
একবার করেন একটু সামনে পিছনে, এই যে brake, auto brake, brake, press brake pedal.
auto brake. ওদেরকে সামনে যেতে বলে। এখন চালু করব।
হ্যাঁ চলো, হ্যাঁ চালু করলাম।
ওকে, সামনে দুইজনকে আমরা দাঁড় করে রাখছি না, ওয়েট, ঠিক আছে, ওদেরকে মেরে দিব।
সামনে ওদেরকে, হ্যাঁ ওদেরকে মারে দেবো আর কি। যাও যাও যাও, এই যে brake।
Auto brake, pre press brake pedal, মানে আপনাকে সাউন্ড দিচ্ছে, তারপর ভিজুয়াল ভিউ দিচ্ছে, দারুণ।
হুম, আর আর দেন না, দেন না। ওঠো ওঠো।
তো
এই এই যে আমি যদি গাড়িটা ঘোরাই কোন পর্যন্ত যাব সেটা দেখা যাচ্ছে এখানে, এই যে এই পর্যন্ত যাবো আমি।
কতটুকু যাওয়া যাবে, কতটা অ্যাঙ্গেল, উপর থেকে ভিউ দেখাচ্ছে।
হ্যাঁ অ্যাঙ্গেল, হ্যাঁ
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান। আমাদের পাশে এই যে গাড়ির পাশে কিন্তু কিছু গোবর আছে, এগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউগুলো অনেক ক্লিয়ার।
হ্যাঁ, এই যে এই, হ্যাঁ এই পর্যন্ত যাচ্ছে আর কি। হুম হুম,
এটা হচ্ছে আপার,
মানে আমি যদি আমি যদি ফুল কাটাই, আমি আমার গাড়িটা নদীতে পড়ে যাবে কিনা আমি বুঝতে পারবো আর কি, এখান থেকে কাটার আগেই বুঝতে পারবো, বুঝছো?
হুম, ওকে, দারুণ।
মনে করো আমি ফুল কাটাবো, আমার গাড়িটা কতদূর পর্যন্ত যাবে, কোথায় লাগবে সেটা সব বলে দিবে।
গাড়িটা আপার ভিউটা মানে
আপনার হ্যাঁ টোটাল ভিউ আর কি, থ্রি সিক্সটি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে দেখাবে তোমাকে সম্পূর্ণ।
এটা হচ্ছে দারুণ। হুম,
এই যে দুই পাশে বেড়া,
দুই পাশে যে বেড়া আছে এগুলো দেখাচ্ছে, সিগন্যাল দিচ্ছে অটো।
বেড়া সিগন্যাল, সিগন্যাল দিচ্ছে, হুম সিগন্যাল দিচ্ছে।
ভাই এটা সামনে রাখ,
thank you. Video করো একটু।
আস্তে আস্তে রাস্তায় উঠলে, হাইওয়েতে উঠলে ভালো লাগবে।
হ্যাঁ
টপ স্পিড কত ভাইয়া? দারুণ। ফুলগুলো সব পড়ে যাচ্ছে,
ফুলগুলো একটু ভিডিও করো, ভিডিও করো, দারুণ।
ফুলগুলো সব পড়ে যাচ্ছে। আমরা অনেক সুন্দর করে সাজাইছিলাম, ফুল আর একটা অবশিষ্ট আছে, এটাও গেল।
কোন পাশে কতটুকু গ্যাপ এবং এই যে কত কাছ দিয়ে যাচ্ছে এগুলো শো করতেছে।
হুম, নাই তো।
আমাদের রোডের ভিউটা দেখাচ্ছে, এটা ভাই ইন্টারেস্টিং একেবারে।
হ্যাঁ, রোডের ভিউটা দেখো না,
মানে আমাদের উপর থেকে যে ভিউটা নিচ্ছে, চারপাশে ভিউ,
এই গ্লাস
ভিউগুলো এতটাই স্পষ্ট
সুন্দর ভিউ,
এবং ভিউ একেবারে ক্লিয়ার। মনিটরের ভিউয়ের কথা বলছি আমরা। চারপাশে কি আছে স্পষ্ট, থ্রি সিক্সটি ডিগ্রি।
স্পষ্ট দেখে নাও। ওপরে আকাশ টাকাশ সবই দেখতে পারবা, ওপরে চাঁদ উঠলেও দেখতে পারবা।
হ্যাঁ, উপরে সানরুফ, মনরুফ।
হুম,
বৃষ্টির সময় ভাই দারুণ লাগবে।
বৃষ্টির সময় দারুণ, এক্সিলেন্ট।
বৃষ্টির সময় এখানে বৃষ্টি পড়বে, এই ভিউটা আসলে
আচ্ছা।
অটো বলছে সানরুফ মনরুফ। এই যে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। শখ বড় জিনিস, আর এটা দারুণ একটা পছন্দের গাড়ি।